আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। খলিফা নার্সারির সম্মানিত ভিউয়ার্স এবং কাস্টমার বৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে সামান্য একটি আলোচনা নিয়ে আসলাম, ছাদ বাগান কি এবং ছাদ বাগানের গুরুত্ব ও উদ্দেশ্য এ সম্পর্কে আজকে ছোট্ট একটু আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনবেন, এতে আপনারা বুঝতে পারবেন ছাদ বাগানের গুরুত্ব, উপকারিতা বা উদ্দেশ্য কী হতে পারে। ছাদ বাগান ছাদ বাগান প্রকৃতপক্ষে পাকা বাড়ি, খালি ছাদে বেড তৈরি করে অথবা টবে বা ড্রামে যে সকল চাষাবাদ করা হয় তাকেই প্রকৃতপক্ষে ছাদ বাগান বলা হয়। এটা আপনার বাড়ির ইটের বা দালান বাড়ির ছাদে, কলকারখানার ছাদে, অফিস আদালতের বা যে কোনো বিল্ডিং ঘরের দালানের ছাদে বাগান করাটাকে ছাদ বাগান বলে। ছাদ বাগানে সৌন্দর্যবোধক গাছ, ঔষধি গাছ, ফুল ফলের গাছ রোপণ করা যায়। এতে আপনার ছাদের সৌন্দর্য বৃদ্ধি পায়, পশু পাখি আনাগোনা করে, কিচিরমিচির ডাক হয় এবং ছাদের সৌন্দর্য সৃষ্টি করে এবং সকলের ঘোরাফেরার জন্য একটা সুন্দর নান্দনিক জায়গা, পরিবেশ তৈরি হয় এবং আপনার সংসার এবং পারিবারিক নিয়মিত পুষ্টি উপকারিত হয়, বাজারে সাশ্রয় হয় এবং সবসময় টাটকা পরিবেশে আপনি টাটকা শাকসবজি পান। সব মিলিয়ে ছাদ বাগানটা সত্যি আমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ। যেহেতু ছাদে সবসময় রোদ পাওয়া যায়, তো নিয়মিত একটু যত্ন করলেই ভালো ফল পাওয়া যাবে। আপনার ছাদ বাগানের গুরুত্ব উদ্দেশ্য হলো ছাদ কৃষি শাকসবজি ও ফল উৎপাদনের ভূমিকা রাখে। দুই, ছাদ কৃষি শাকসবজি ও ফলমূল উৎপাদনের ভূমিকা রাখে। সরি এক। দুই, নিরাপদ শাকসবজি উৎপাদনের সহজ উপায়। তিন নম্বরে বাড়ির ছাদ ঠান্ডা রাখে বা রাখতে সহযোগিতা করে। আপনার ছাদে যদি গাছপালা থাকে তাহলে রোদের আলোটা তাপটা কম লাগবে, বাড়ির ভিতরে গরম তাপমাত্রা কম লাগবে। চার নম্বরে জীব বৈচিত্র্য সংরক্ষিত করে ও পরিবেশ দূষণ মুক্ত করে।
পাঁচ, পরিকল্পিতভাবে সারা বছর চাষাবাদ করা যায়। ছয় নম্বরে বিভিন্ন ধরনের শাকসবজি ও ফলমূল চাষাবাদ করা যায়। সাত নম্বরে কিনে খেতে হয় না বলে আপনার টাকা পয়সারও সাশ্রয় হয়। এবং আট নম্বরে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করে। টাটকা শাকসবজি খেলে আপনার বাজারে সেই ফরমালিন বা বিভিন্ন বিষ বা ঔষধের যে একটা প্রক্রিয়া, এটা থেকে আপনার সন্তান এবং আপনি নিজে নিরাপদ থাকতে পারেন। নয় নম্বরে নিজ পছন্দ মতো এবং টাটকা সবজি পাওয়া যায়। বাজারের বাসি শাকসবজি থেকে টাটকা শাকসবজির পুষ্টিগুণ অনেক বেশি। এবং দশ নম্বরে আপনার সৌন্দর্য বর্ধনের ভূমিকা রাখে। আপনার ছাদে যদি একটি সৌন্দর্যবোধক বাগান থাকে, একটি সুন্দর বাগান থাকে, এতে আপনার যেরকম মন ভালো থাকবে এবং আপনি বিভিন্ন শাক সবজি, ফলমূল, আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, বড়ই থেকে শুরু করে সব ধরনের ফল গাছ আজকাল আপনি ড্রামে, বস্তায় বা টবে রোপণ করতে পারবেন। এবং সকল ধরনের শাক সবজি, আপনার লাউ, কুমড়া, সিম, বটবডি, এরপরে আপনার বিভিন্ন ধরনের শাক, লাল শাক, এরপরে টমেটো, আপনার ডাঁটা, ডুল্লা, এরকম ধরনের সব ধরনের শাকসবজি, ফলমূল আপনি চাষ করে ছাদ বাগানে টাটকা খেতে পারবেন। একটু যত্ন করলে তাহলেই আপনার পরিবারের সারা বছরের পুষ্টি চাহিদা পূরণ হয়ে যাবে। তাই আমি মনে করলাম বা মনে করি, আমরা মনে করি যে একটি বাড়িতে একটি ছাদ বাগান একটি পুষ্টি বাগানে তৈরি করা যায়। আপনি যদি একটি সুন্দর ছাদ বাগান করতে পারেন, আপনার যেরকম পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ হবে, অক্সিজেন ঘাটতি পূরণ হবে, আপনার ছাদ ঠান্ডা রাখবে, ঘরের ভিতরে গরম কম রাখবে এবং পরিবেশ দূষিত হওয়া থেকে বাঁচিয়ে রাখবে এবং সর্বদা আপনি সারা বছর শাক সবজি, ফলমূল টাটকা খেতে পারবেন। তাই আমাদের সকলের কাছে অনুরোধ, যাদের পাকা বাড়ি আছে সবার দরকার প্রত্যেকে একটি করে ছাদ বাগান তৈরি করুন এবং নিরাপদ শাকসবজি ভোগ করুন, নিজে এবং নিজের পরিবারকে সুস্থ রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।